আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব তা শুনে আপনার হৃদয় কেঁপে উঠবে। চলুন না টেনে পুরো ভিডিওটি শোনা যাক। প্রিয় দর্শক, এই ঘটনাটি আমার এক কাছের বন্ধু বলেছিল। সে নিজের অতীত ও বর্তমান সম্বন্ধে পার্থক্য বুঝতে পেরেছে। সে বলেছিল, আমি নামাজ সম্পর্কে কিছুই জানতাম না, মহান আল্লাহর নাম কখনো মুখে নিতাম না, কোরআন পড়তাম না, দিন থেকে একেবারেই দূরে ছিলাম। আমার অবস্থা আর দশজন যুবকের মতোই ছিল। রেস্টুরেন্ট, শপিং মলে আড্ডা দেওয়া, পার্টিতে যাওয়া, ঘুরে বেড়ানো, গল্প গুজব করা, ইন্টারনেটে ডুবে থাকা, সিনেমা দেখা, এসবই ছিল আমার প্রতিদিনের রুটিন। অন্যান্য যুবকের মতো আমিও আমার অবস্থান সম্পর্কে খুবই খুশি ছিলাম। আমি আমার পরিবার থেকে অনেক দূরে থাকতাম এবং তারা আমার তেমন কোনো খোঁজ খবর নিত না। এক রাতে আমি অনেক গুনহা করে খুশি মনে বাড়ি ফিরলাম। বাড়ি ফেরার পর জামা কাপড় ছেড়ে মুখ হাত ধুয়ে ঘুমাতে গেলাম, কিন্তু ঘুম আসছিল না। বিছানায় শুয়ে এই পাশ ওই পাশ করতে লাগলাম, কিন্তু কিছুতেই ঘুম আসছিল না। আমার ঘুমের আবার কি হলো? ঘুম আসছে না কেন? ভাবলাম একটা গান শুনি, তাহলে হয়তো ঘুম আসবে। কিন্তু না, পারলাম না। এবার ভাবলাম মুভি দেখি, তাহলে হয়তো ঘুম আসবে। কিন্তু এবারও ঘুমাতে পারলাম না। শেষমেশ স্টোরি শুনতে শুনতে ঘুমানোর চেষ্টা করলাম, কোনো কাজই হলো না। এভাবে সকাল হয়ে গেল, কিন্তু কিছুতে ঘুম আসছিল না। আমি খুব ঘেমে গেলাম, আমার সারা শরীর ঘামে ভিজে গেল। দুশ্চিন্তায় ভীষণ মুষড়ে পড়লাম। বিছানা ছেড়ে উঠে কিচেনে গেলাম। ছুরি হাতে নিয়ে নিজেই নিজেকে শেষ করে দিতে চাইলাম, কিন্তু তখন নিজেকে প্রশ্ন করলাম, আমি হত্যা আত্মহত্যা করছি কেন? কেন নিজেকে ধোকা দিচ্ছি? আমি যা করছি সবই তো হাস্যকর। আমার গুনহা আমাকে ধোকা দিয়েছে। আমার অপরাধবোধ আমায় প্রতারিত করেছে। বাস্তবে আমি তো সুখী নই। আমি কি নিজেই শেষ করে দিব?
আমি কি আত্মহত্যা করে ফেলব? এভাবে কয়েকবার বিড়বিড় করে কথা বললাম। খোলামেলা জানালা দিয়ে আকাশের দিকে দেখা যাচ্ছিল ভোরের আলো ফুটে উঠেছে। ভোরের শুভ্র আলোয় আলোকিত হয়ে যাচ্ছে আকাশ। শান্ত স্নিগ্ধ সে আকাশের দিকে তাকিয়ে আমি নিজের আসা অতীতের কথা ভাবতে লাগলাম। নিজেকে প্রশ্ন করলাম, আমি কি সব করছি? এতদিন ধরে এসব কি করছি আমি? আর তখনই শুনতে পেলাম দূর থেকে একটা আওয়াজ ভেসে আসছে। এটা আবার কিসের আওয়াজ? কোথা থেকে আসছে এই আওয়াজ? মূলত এটা ছিল কাছের কোনো মসজিদের থেকে ভেসে আসা কোরআন তেলাওয়াতের আওয়াজ। ইমাম সাহেব ফজরের নামাজে কোরআন তেলাওয়াত করছিলেন, সেখান থেকে ভেসে আসছিল এই আওয়াজ। মনে হলো আমার জীবনে এই প্রথমবার কোরআন তেলাওয়াত শুনছি। সবার ঘরে কোরআন থাকে, কিন্তু আমার ঘরে নেই। তাই আমার কখনো কোরআন পড়া হয়নি। আমি বুঝি জীবনে এই প্রথমবার কোরআন তেলাওয়াত শুনছি। ইমাম সাহেব তেলাওয়াত করছিলেন আর আমি তেলাওয়াত শুনতে লাগলাম, আর আমার অন্তরের অবস্থা আস্তে আস্তে পরিবর্তন হতে লাগলো। আমার অন্তরে কুরআনের নূর প্রবেশ করতে লাগলো। আমার অন্তর কাঁপতে লাগলো। আমি খুবই মনোযোগ দিয়ে চুপচাপ কোরআন তেলাওয়াত শুনতে লাগলাম। আমার মনে হচ্ছিল কোরআন যেন কেবল আমাকে সুসংবাদ দিয়ে এইসব কথা বলছে। আল্লাহ যেন আমাকে উদ্দেশ্য করে এইসব কথা বলেছেন। তারপর আমি কাঁদতে লাগলাম, কাঁদতেই থাকলাম। আমি জানি না কেন আমি কাঁদছি। আমার শুধু মনে হচ্ছিল আজই আমি প্রথম কোরআন তেলাওয়াত শুনছি। আমি অনেকক্ষণ ধরে কাঁদলাম। চোখের পানি যেন আমার গুনহাগুলোকে ধুয়ে নিয়ে যাচ্ছিল। পরক্ষণে আমি দ্বীন সম্পর্কে আগ্রহী হয়ে উঠলাম। আমি কোরআন দ্বারা প্রভাবিত হয়ে গেছিলাম। ফলে আমি অজু গোসল করে ফজরের নামাজ আদায় করলাম। আর মনে মনে ভাবলাম, কতদিন পর আজ নামাজ পড়ছি। আমি সেজদায় পড়ে কাঁদতে লাগলাম, আল্লাহর কাছে দোয়া করতে থাকলাম তিনি যেন আমার গুনহাসমূহকে মাফ করে দেন। আর তখন থেকে স্থির করলাম দ্বীনের ওপর অটল থাকব, আল্লাহর দিকে ফিরে আসব ইনশাল্লাহ।
তাই আমি সব সময় আল্লাহর কাছে এই দোয়া করি, হে আমার রব, আমার প্রভু, আমার পক্ষ থেকে যা কিছু হয়েছে তার সবই আমি স্বীকার করছি। এই কারণ আমি আর শাস্তি দিও না। গুনহা মুক্ত আর পবিত্র থাকতে গিয়ে আমি বরাবরই পদস্থলিত হয়েছি। আপনি আমার ওপর অনুগ্রহকারী ও সাহায্যকারী। আমি আমার গুনহার কথাগুলোকে স্মরণ করে লজ্জিত বোধ করছি, অনুতপ্ত হচ্ছি এবং তওবা করি। আর আপনার ওপর আশা রাখি আপনি আমাকে ক্ষমা করবেন। আপনার প্রতি এই সু-ধারনা করা ছাড়া আমার আর কোনো উপায় নেই। এভাবে আমি দ্বীনের ওপর অটল থাকতে লাগলাম, তওবার পথ অনুসরণ করে চলতে লাগলাম, যেন প্রকৃত সৌভাগ্যের জীবনযাপন করতে পারি। ফলে আমার অন্তরে এমন প্রশান্তি অনুভব করতে লাগলাম যা আল্লাহর আনুগত্য করা ছাড়া, আল্লাহর দাসত্ব করা ছাড়া, দ্বীন Islam এর ছাড়া আর কোনোভাবে অনুভব করা সম্ভব নয়। তাই বলবো, হে আমার ভাই ও বোনেরা, তোমরা কোথায়? তোমাদের অবস্থা কি? তোমরা যে অন্ধকারে নিমজ্জিত হয়ে ধ্বংস দিকে ছুটে যাচ্ছ, তা থেকে ফিরে এসো। ফিরে এসো আলোর পথে, Islam এর পথে এসো, শান্তির পথে এসো। অবশ্যই তোমরাও তেমনি প্রশান্তি অনুভব করবে যেমনটি আমি করেছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তার পথে ফিরে আসার তৌফিক দান করুন, তার পথে অটল অবিচল থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।